নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো দেখো, ফাইনালি আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
আজ সোমবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না বান্না হবে। তাই দেখো আমি আজকে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে কী কী রান্না হবে চলো সবটা তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো। তো রান্না আমি শুরু করে দিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠে কত কাজ থাকে বলো, বাসি কাজ সেরে স্নান টান করে পুজো করে তারপরে এই যে রান্না বান্না। এখন মেয়েরা যে শুধু ঘরের কাজ করে তা নয়, বাইরের বাইরেও কাজ করতে যায়। তো আমিও তাই, আমার দোকান আছে, আমি এই যে কাজ সেরে আবার দোকানে যাই, দোকান থেকে এসে আবার কিছু খুঁটিনাটি কাজ থাকে। তো দেখো ফাইনালি আমার রান্না প্রায় হওয়ার কাছাকাছি। রান্না সেরে আমি ভাবছি একটু আমাদের বাজারে যাব, কিছু কেনাকাটি করার আছে। তো ওই জন্য একটু আজকে তাড়াতাড়ি রান্না বান্নাটা সারতে হলো। সে বিকেলে আজকে বেশি কাজ নেই, কারণ আজকে টিউশন ছুটি, ওই কারণে আমি একটু খাওয়া দাওয়া করে ঘুম দেব। তারপর মেয়ের সামনে পরীক্ষা, তো মেয়েকে পড়তে বসাবো, তারপর আবার দোকানে যাব। তো দেখো এই যে আমি এবার ভাতের চাল ধুয়ে দিচ্ছি, ভাত রান্না করব। তো সকালে তো রুটি তরকারি হয়েছে, তো এটা দুপুরের রান্না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্না আমার কমপ্লিট। ব্লগ করতে গিয়ে আমার একটু হয়তো কথা আটকে যাচ্ছে, ভুল হলে ভুলটি ধরে দিও। দেখো এখানে আমি কলমির শাক ভাজা করেছি, আলু ভাজা, ডাল, আর এই যে এটা এঁচোড়ের তরকারি, আর এটাই তার নিম তেতো বেগুন দিয়ে। ভাবলাম ভেন্ডিটা ভাজবো, কিন্তু মা বললেন যে ভেন্ডি ভাজতে মানে সেদ্ধ করো, ভাত হয়ে যাওয়ার পরে সেদ্ধ করব। তো দেখো আমি এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এবার ভাত রান্না হলেই আমার রান্না প্রায় কমপ্লিট। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আবার তোমাদের সাথে লাইভে দেখা হবে, আমি সন্ধ্যা সাতটায় লাইভে আসবো, তৈরি থেকো সবাই। তো ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করো আর আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই।